Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন যে এবার দুই হাজার পঁচিশ সালে এসে ঈদ উল ফিতর উদযাপিত হয়েছে। কিভাবে হয়েছে, কেমন হয়েছে, এবং কি যে এইবার ঈদে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু এই ঈদ উদযাপন করেছে, আনন্দ করেছে, আনন্দ মিছিলে শরিক হয়েছে। আমার এটা দেখে মনে হয়েছে সে সেই বাংলাদেশটা সেই প্রাচীনকালের সেই যুগের মতো, সেই আদি যুগের মতো, যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে যেভাবে এই দেশে বসবাস করেছিল, ঠিক এখন সেই শত বছর পর এখন আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ঈদ আনন্দর যে মিছিলটি, ঈদ আনন্দর মিছিলে শরিক হয়ে তারা ঈদ উদযাপন করেছে। আসলে এই দৃশ্যটা দেখে আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ না জানালে আমাদের বাংলাদেশের প্রতিটা মানুষের জন্য কষ্টকর একটা বিষয় হয়ে থাকবে বলে আমি মনে করি। কারণ তিনি যেটি করেছেন এটি একদম মানুষের হৃদয় আনন্দে মানে ভরে গিয়েছে। এরকম ঈদ আমরা চাই। সামনে রাজনীতিতে যদি রাজনীতিবিদরা এরকমভাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কেউ কারোর প্রতি কোনো হিংসা নিন্দা না রেখে সবাই এক কাতারে যদি দাঁড়াতে পারে, তাহলেই কেবল বাংলাদেশের রাজনীতিতে সুশৃঙ্খল ফিরে আসবে, শান্তি দেশে ফিরে আসবে এবং দেশ অতি দ্রুত উন্নয়ন হবে বলে আমি মনে করি। দর্শক, সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul Hossain, Eid মুবারক।